আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আরবি প্রথম পত্র দেওয়া হলো। এখান থেকে তোমাদের শতভাগ কমন আসবে, তোমরা নিশ্চিন্তে এখান থেকে পড়তে পারো। এগুলা পড়লে তোমাদের কমন আসবে। যেহেতু তোমাদের কালকে অনেকেরই বন্ধ আছে, যাদের বন্ধ আছে তোমাদের জন্য কিন্তু এটা একটা বেশ সুযোগ। তুমি চাইলে কিন্তু 2 দিন ভাগ করে পড়তে পারো, যে একদিন তুমি মুখস্থ আইটেমগুলো তুমি কবিতা হেওয়ারগুলো পড়বা, আরেকদিন তুমি এই নসটা সুন্দর করে পড়লা, সাথে হলো তোমার অনুবাদগুলো পড়লা। তো দেখো এখানে কিন্তু তোমাদের জন্য সব থেকে ভালো একটা দিক, তোমাদের নসে কিন্তু এখানে 32 নাম্বার দেওয়া আছে। এখান থেকে কিন্তু 30 নাম্বার তোমার নস থেকে আসবে। তো এটা তোমার জন্য একটা পজিটিভ দিক, তুমি নসটা ভালো করে পড়লে তোমার পাশের নাম্বার চলে আসে। এছাড়াও তোমাদের শেষে আছে একটা মিলান্তি এবং আছে তোমাদের শূন্যস্থান। তো দেখো এই যে মিলান্তি এবং শূন্যস্থান, এটা তোমাদের জন্য আরো একটা সহজ নাম্বার। এখানে 10 10 20 নাম্বার পাওয়া যায়। তার মানে আরবি প্রথম পত্রে কিন্তু পাশ করা অত্যাধিক সহজ এবং ভালো নাম্বার তোলা অনেক সহজ। যেহেতু তোমরা একটা দিন সময় হাতে পেয়েছো, আমি আশা করব তোমরা এই ভিডিও থেকে প্রশ্ন নিয়ে এখান থেকে শতভাগ দেখে দেখে পড়বা, এবং যারা আলফাতা গাইড পড়ো তোমাদের কিন্তু এখান থেকে সম্পূর্ণভাবে মিলে যাবে। অতএব তোমাদের কমন নিয়ে কোনো চিন্তা থাকতে হবে না। এরপরে হলো তোমরা প্রতিদিনই আমার এই চ্যানেল থেকে তোমাদের ক্লাসের প্রশ্নের পরীক্ষা রিলেটেড ভিডিও পাও। তোমরা জানো যে আমি নবম দশম শ্রেণীরও দিয়ে দিই, আলিমও দিই। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। একদিন সাবস্ক্রাইব করলে তোমার সবসময়ের জন্য ভালো হবে। এবং অনেকেই বারবার বলো যে ভিডিও দেওয়ার পরও বলো ভিডিওটা দেন। তো যারা সাবস্ক্রাইব করো না তোমরা কিন্তু আসলে বেল আইকন যারা বাজাও না তারা কিন্তু ভিডিওটা সময় মতো পাচ্ছ না। যারা আমি ভিডিও ছাড়ার সাথে সাথে পেতে চাও যে আমি জেনে ভিডিওটার সাথে সাথে পেয়ে যাই, তারা অবশ্যই বেল আইকন বাজিয়ে রাখবে। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমার কাছে নোটিফিকেশন যাবে, তুমি অবশ্যই পেয়ে যাবে। এবং তুমি একটু ভিডিওটা সবার কাছে বেশি করে শেয়ার দিবে। যখন তোমাদের একটা ভিডিওতে খুব ভালো ভিউজ আসে আমাদের, তখন আসলে ভিডিও করার জন্য আগ্রহটা অনেক বেড়ে যায়। আমি আশা করবো যে অবশ্যই তোমরা এই ব্যাপারে গুরুত্ব দিবে, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবে বন্ধুদের সাথে এবং ভালো করে পড়বে। তোমাদের জন্য শুভকামনা রইল। আশা করি তোমরা ভালো পরীক্ষা দেবে, তোমাদের রেজাল্ট ভালো হবে। এবং আগামী ভিডিওতে আরবি দ্বিতীয় পত্র নিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, পড়াশোনা করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আরবি প্রথম পত্র দেওয়া হলো। এখান থেকে তোমাদের শতভাগ কমন আসবে, তোমরা নিশ্চিন্তে এখান থেকে পড়তে পারো। এগুলা পড়লে তোমাদের কমন আসবে। যেহেতু তোমাদের কালকে অনেকেরই বন্ধ আছে, যাদের বন্ধ আছে তোমাদের জন্য কিন্তু এটা একটা বেশ সুযোগ। তুমি চাইলে কিন্তু 2 দিন ভাগ করে পড়তে পারো, যে একদিন তুমি মুখস্থ আইটেমগুলো তুমি কবিতা হেওয়ারগুলো পড়বা, আরেকদিন তুমি এই নসটা সুন্দর করে পড়লা, সাথে হলো তোমার অনুবাদগুলো পড়লা। তো দেখো এখানে কিন্তু তোমাদের জন্য সব থেকে ভালো একটা দিক, তোমাদের নসে কিন্তু এখানে 32 নাম্বার দেওয়া আছে। এখান থেকে কিন্তু 30 নাম্বার তোমার নস থেকে আসবে। তো এটা তোমার জন্য একটা পজিটিভ দিক, তুমি নসটা ভালো করে পড়লে তোমার পাশের নাম্বার চলে আসে।
এছাড়াও তোমাদের শেষে আছে একটা মিলান্তি এবং আছে তোমাদের শূন্যস্থান। তো দেখো এই যে মিলান্তি এবং শূন্যস্থান, এটা তোমাদের জন্য আরো একটা সহজ নাম্বার, এখানে 10 10 20 নাম্বার পাওয়া যায়। তার মানে আরবি প্রথম পত্রে কিন্তু পাশ করা অত্যাধিক সহজ এবং ভালো নাম্বার তোলা অনেক সহজ। যেহেতু তোমরা একটা দিন সময় হাতে পেয়েছো, আমি আশা করব তোমরা এই ভিডিও থেকে প্রশ্ন নিয়ে এখান থেকে শতভাগ দেখে দেখে পড়বা এবং যারা আলফাতা গাইড পড়ো তোমাদের কিন্তু এখান থেকে সম্পূর্ণভাবে মিলে যাবে। অতএব তোমাদের কমন নিয়ে কোনো চিন্তা থাকতে হবে না। এরপরে হলো তোমরা প্রতিদিনই আমার এই চ্যানেল থেকে তোমাদের ক্লাসের প্রশ্নের পরীক্ষা রিলেটেড ভিডিও পাও। তোমরা জানো যে আমি নবম দশম শ্রেণীরও দিয়ে দিই, আলিমও দিই। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। একদিন সাবস্ক্রাইব করলে তোমার সবসময়ের জন্য।